কশলা রয়েল ক্লাবের ব্যবস্থাপনায় ও আয়োজনে Unique Cup 2025 day night cricket tournament, অসাধারণ আয়োজন। এবং আজকের এই যুব সমাজ, ইয়াং জেনারেশন, তাজা তরুণ যুবকদের দিকে লক্ষ্য রেখে তারা এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন। খুবই প্রয়োজনীয়তা রয়েছে। তাই আমাদের শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চারও খুব প্রয়োজনীয়তা রয়েছে। বর্তমান সমাজে যুব সমাজকে আমরা মোবাইলমুখী থেকে যাতে মাঠমুখী করতে পারি, তার জন্য সমস্ত ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন উদ্যোগ নিচ্ছেন। তাই আজকে এখানে তারা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীরচর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। এবং আজকে দেখবেন কানায় কানায় দর্শক, দর্শকদের আবেগ, উচ্ছ্বাস, অনুভূতি চোখে পড়ার মতন। 8 থেকে 80 সবাই খেলা দেখে আনন্দ উপভোগ করছেন। তাই আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো, আগামী দিনে আরও বেশি করে যাতে তারা এলাকাবাসীর পাশে থাকেন এবং এলাকাবাসী কোনো সময় অসুবিধায় পড়লে শুধু অর্থ দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবাদান করা। যুব সমাজকে বার্তা দিব যে একটা টাইম শিডিউল করে যেরকম তারা পড়াশোনায়ও টাইম দিবে, সেরকম তাদেরকে খেলাধুলায়ও তাদেরকে এগিয়ে আসতে হবে। 20-25 বছর আগে মোবাইল ছিল না, সবাই তখন খেলার মাঠের মধ্যে যেত, কিন্তু এখন তারা কিছুটা সময় মোবাইলে অবসর সময়টা কাটাচ্ছেন। এবং মোবাইলে যেমন ভালো দিক আছে, খারাপ দিকও আছে। তাই ভালো দিকটা তারা মোবাইলে গুগল সার্চ করলে সারা বিশ্বকে তারা দেখতে পাচ্ছে। দুনিয়া কার লো মুঠ্ঠি মে, মানে মোবাইলে আপনি সারা বিশ্বটাকে দেখতে পাবেন। তাই তাদেরকে বলবো যে পড়াশোনা যাতে ভালোভাবে করেন, খেলাধুলায় মনোযোগ দেন। এবং আমাদের মহিলা বিশ্বকাপে আমাদের যে শিলিগুড়ির কন্যা যে রিচা ঘোষ, যেভাবে মহিলা বিশ্বকাপে তিনি সাফল্য লাভ করেছেন, তার জন্য রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনি তাকে পুরস্কৃত করেছেন এবং তিনি শিলিগুড়িতে তার নামে একটি স্টেডিয়ামও করবেন বলেছেন। এটা মহিলাদের কাছে অনেকটা অনুপ্রেরণা যোগাবে এবং আগামী দিনেও এই বাংলার বহু মেয়েরা তারা এগিয়ে আসবে এই ক্রিকেট খেলার মাধ্যমে।